বাংলাদেশে আজকে এই মুহূর্তে অনেক বড় বড় তাফসীর কারকদের তাফসীর বন্ধ হয়ে গেছে। আমি মিডিয়াতে দেখলাম আমির হামযার মাহফিল ছিল, সেই দিনাজপুরে সে মাহফিলটা বাতিল হয়ে গেছে। আরো বড় বড় আলোচকদের আমি দেখলাম ইউটিউবের মধ্যে সেগুলো ভেঙে দিয়েছে, মঞ্চ গেট ভেঙে দিয়েছে। সেক্ষেত্রে আপনাদের শেরপুরের প্রশাসন এই মাহফিল করার পারমিশন দিয়েছে, আমরা কি তাদের প্রশংসা করতে পারি না? কথা বলেন না কেন? অবশ্যই যে মানুষের শুকরিয়া করতে জানে না সে আল্লাহর শুকরিয়া করতে জানে না। এই সংস্কৃতি আমাদের দেশে নাই, এই জন্য আমাদের মধ্যে সুলাসুলি আর কিলাকিলি আছে। যে ভালো তাকে ভালো বলতে হবে। প্রিয় ভাইরা আমার, কষ্ট হচ্ছে, খুব খেয়াল করেন, কারণ মাঝখান থেকে যারা সেট করলো তার নাম কি বললাম? দাসা মহিলা, নাম হলো সুবজা। মুসা আলাইহিস সালাম আলোচনা শুরু করে দিয়েছে, আর কারণ নজর করতেছে কে রে, ওয়াজ তো এখন শেষের দিকে, কিন্তু সুবজা ওঠে না কেন? সুবজা কেন ওঠে না? ও পেছনে দাঁড়ায়া মুসা ওয়াজ করতেছে, ও পেছনে দাঁড়ায় বলতেছে সুবজা কি করতেছে? খালি ইশারা দিচ্ছে কাকে কাকে? সুবজাকে। কিন্তু সুবজা ওঠে না, সুবজার কানের মধ্যে আল্লাহর ওহির বিধান ঢুকে গেছে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওহির বিধান যার কানের মধ্যে একবার ঢুকে যাবে, এ মানুষের ঈমান দ্বিগুণ চতুর্গুণে বেড়ে যাবে। ওরা আমার দ্বীনের জন্য জান দিতেও পরোয়া করবে না। জোরে কোন আল্লাহু আকবার। আমি শেরপুরের যুবকদের জিজ্ঞেস করতে চাই, তোমরা নাটকের মঞ্চে যাও নাই, তোমরা ড্রামার অনুষ্ঠানে যাও নাই, যাত্রার প্যান্ডেলে তোমরা কখনোই সঙ্গীতানুষ্ঠানে যাও নাই, মমতাজ ম্যাডামের কনসার্টে যাও নাই, তোমরা আজকে ওই সব ওভারকাম করে জাগতিক নেতা নেত্রীর জনসভাতেও যাও নাই। তোমরা কোরআনের মাহফিলকে যখন পছন্দ করেছ, আমি তোমাদেরকে আয়াত সেটিং দিয়ে জিজ্ঞেস করতে চাই, তোমরা কি কোরআনের পথে সক্রিয় থাকতে রাজি আছো? এক্ষেত্রে যদি তোমাদের জান যায়, এক্ষেত্রে যদি টাকা যায়, পয়সা যায়, সময় যায়, শ্রম যায়, কোরআনের রাস্তায় থাকতে যদি জেল জুলুম জরিমানাও সহ্য করতে হয়, তারপরেও কি তোমরা প্রস্তুত আছো? কারা কারা প্রস্তুত আছো? দুহাত তুলে আল্লাহকে দেখাও।
আল্লাহ পাক কবুল করুন, জোরে বলি আমিন। আরো জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, সবজার খানে তাওরাতের তেলাওয়াত চলে গেছে। সবজার ওই 5 লক্ষ টাকার কথা মনে, নেতা পেছনে আছে, ওদিকে খেয়াল, কার দিকে খেয়াল? আরে আল্লাহর দিকে তো বটেই, যিনি ওয়াজ করতেছে তার দিকে। কথা কি বুঝতেছেন? এই মুহূর্তে এই সবজা যখন ওঠে না, মুসা আলাইহিস সালামের আলোচনা এখন শেষের দিকে চলে যাবে। এই মুহূর্তে আস্তে করে নিজের শেকেল সুরত পাল্টায় মঞ্চ থেকে নেমে ওই পেছন দিয়া নিজের চেহারাটাকে গোপন করে শেকেল সুরত পাল্টায়া আহারে ছদ্মবেশ ধারণ করে পেছন থেকে এসে সুবজাকে একটা গুঁতা মারছে। কাক গুঁতা মারছে? সুবজা পেছনে তাকে দেখে ওই শয়তান কত লাখ টাকা দিছে, আরো জোরে কন। সঙ্গে সঙ্গে সুবজার মনে পড়ছে, রে 5 লক্ষ টাকা নিছি, কিছু তো একটা কল লাগে। দুইটা রেওয়ায়েত আছে। এক নম্বর রাত সুবজা বলেছে, না না, তোমার 5 লক্ষ টাকার টাইম নাই, মুসা ছাড়া আমার উপায় নাই। জোরে কর আল্লাহু আকবার। এইটা এক নম্বর। আর দুই নম্বর আরেকটা রেওয়ায়েত আছে, পাপে লোভে পাপ আর পাপে মৃত্যু। কথা কোন ঠিক না বেঠিক? যেহেতু 5 লক্ষ টাকার কথা মাথার মধ্যে মানে চক্কর মারছে, আর ওই কাজটা করলে আরো 5 লক্ষ টাকা পেয়ে যাবে। এতক্ষণ যে তাওরাতের তেলাওয়াত শুনেছে, আওয়াজ শুনেছে, এটা তার কোনো সমস্যা হয় নাই। এই মুহূর্তে সে ওখান থেকে দাঁড়ায় গেছে, গুতা খাওয়ার কারণে দাঁড়ায় গেল। দাঁড়ায় গিয়ে বলছে, আমার ভাইরা খবরদারি, মুসার আলোচনা তোমরা শুনবা না। লোকেরা কয় কেন? কয় মুসা এমন মুসা রাতের বেলায় আমার সাথে জেনা করছে, সেই জেনার ফসল অবৈধ সন্তান, যার সন্তান আমার পেটের মধ্যে আছে। এই কথা শোনাও সারা হযরত মুসার দু চোখ দিয়ে পানি গড়াও সারা, ওনার দাড়ি বুক সব ভিজে যায়। মাহফিলটা ভঙ্গ করে দিয়া উনি আস্তে করে সেজদায় পড়ে গেছে। কার জন্যে? আর জোরে কোন, কার জন্যে? আল্লাহর জন্য। সেজদায় পড়ে গিয়ে বলতেছে, আল্লাহ আমি জীবনে যে কাজ করি নাই সেই কাজের সাথে আমার এইরকম একটা সংশ্লিষ্টতা প্রকাশ করেছে। জেনা করা তো দূরের কথা, কোন নারীর দিকে আমি কখনো লোলুপ দৃষ্টিতে তাকাই নাই। কি এক নির্জলা মিথ্যাচার আমার বিরুদ্ধে প্রকাশ করা হলো। আমি এর বিচার তোমার কাছে ছাড়া আর কারো কাছে চাই না মাবুদ মাওলা। আল্লাহ বলেন, মুসা রে, আমারও রহমতের দরিয়া জোশ বেড়ে গেছে, আরশে আজিমের ভিতরে শুরু হয়ে গেছে। মুসা তুমি কি চাও? এই মুহূর্তে ওই শয়তানটাকে শাস্তি দেওয়ার জন্য আমি সেই পাওয়ার আমি তোমাকে দান করব। হযরত মুসা বললেন, আল্লাহ আমি চাই দুইটা। এক নম্বর, ওই মহিলাটাকে আমি সবার সামনে জিজ্ঞাসাবাদ করব, এরপরে মহিলাটা প্রশ্ন জবাব দেবে, সত্য জবাব যেন দিতে পারে তুমি ব্যবস্থা করো। আর দুই নম্বর, মাটিকে তুমি আমার অধীন করে দাও, মাটিকে আমি যা বলবো আমার নির্দেশ অনুযায়ী যেন মাটি সেটাই করে। বলে ঠিক আছে। এক নম্বর আমি দিয়ে দিলাম, মহিলাকে তুমি জিজ্ঞাসাবাদ করে ইন্টারোগেশন করো। মহিলাকে সকল লোকের সামনে হাজির করে বলা হলো, এ সুবজাব, তুমি বুকে হাত দিয়ে বলো তো, আল্লাহর নামের শপথ দিয়ে বলো তো, আমি কি তোমার সাথে জেনা করেছি আর সেই জেনার ফসল তোমার পেটের মধ্যে আছে? তুমি তাড়াতাড়ি বলো কতটা কত সত্য। সঙ্গে সঙ্গে সুবজা থরথর করে কাঁপতে কাঁপতে পড়ে গিয়া বলতেছে, আমি আল্লাহর নামে শপথ দিয়ে বলছি, অবশ্যই তুমি আমার সাথে জেনা করো নাই। ওই কারণ তোমার বিরুদ্ধে আমাকে লেলিয়ে দিয়েছে। কি দিয়েছে তোমাকে বলো? বলে 5 লক্ষ টাকা নগদ দিয়ে দিয়েছে, আর বাকি আরো 5 লক্ষ টাকা অফার দিয়েছে। আমি যদি কার্য সিদ্ধি করতে পারি তাহলে আমাকে আরো 5 লক্ষ টাকা দেবে। আমি তোমার বিরুদ্ধে অপবাদ আরোপ করেছি, এইটাই হলো আমার সবচেয়ে কারণ। এইটা বলাও সারা সঙ্গে সঙ্গে হযরত মুসার সত্যটা প্রকাশ হওয়া সারা। জোরে কোন সুবহানাল্লাহ। জোরে কোন আছে না নাই? কারা সাক্ষী? ওই মুরগি চোরা, ওই গরু চোরা, ওই হাঁস চোরা, ওই চোর ডাকাত বাটপার, যারা বিড়িখোর, ভাঙখোর, কেটিখোর, কেটুখোর, এই সব লোককে সাক্ষী হিসেবে দাঁড় করানো হয়েছে। আবার মনে হয় সঠিকভাবে যদি বিচার সালিশ করা যায় আল্লাহর ওলি মুক্ত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম সূরাতুল আহজাব, এখানে আল্লাহ রাব্বুল আলামিন 69 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাও মূসা ফাবাররাহুল্লাহ ওয়া কানা ইনদাল্লাহ খাসাফনা মা বিহি ওয়া বিদারিহিল আরদ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, এ মুসা, মাটিকে আমি তোমার অধীন করে দিলাম, তুমি কি করতে চাও মাটি তোমার ইশারা অনুযায়ী কাজ করবে। আল্লাহ পাক এই অর্ডার মুসাকে দেওয়ার সাথে সাথে হযরত মুসা মাটিকে বললেন, এখনো কারণ ওই জায়গায় বসে আছে, আমি ওকে ওখান থেকে উঠতে দেব না। এ মাটি, তুমি দুফাক হয়ে যাও, আস্তে আস্তে ওই হিরোটাকে গ্রাস করে নিয়ে তুমি জিরো বানায়া দাও।
জোরে কোন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে মাটি কি হয়েছে? এরকম ফাঁক হয়েছে। আস্তে আস্তে কারণ নিচের মধ্যে ডাবতেছে, নিচের দিকে যাচ্ছে। ওর চেলা চামুন্ডা যারা ছিল দৌড়ে এসে দুইটা হাত ধরছে। কয় হাত? জোরে কোন। এখন যদি আস্তে আস্তে খালি নিচের দিকে ডাবতেই থাকে, এটা কি মাটি ডাবাচ্ছেন না কে ডাবাইতেছে? আরো জোরে কন। মুসলমান আস্তে আস্তে হযরত মুসা যখন মাটিকে বললেন তাড়াতাড়ি তাকে ডাবায় দাও, আস্তে আস্তে ডাবাচ্ছে। আর এদিকে দুইটা হাত ধরছে চেলা চামুন্ডারা, যত ডাবে ওদের মনের ভিতরে ভয় বাড়ে না কমে? ওরা আস্তে আস্তে হাত ছেড়ে দেয়। যখন এই পর্যন্ত গেছে ওরা আর কেউ পাশে নাই, কারণ নেতা চলে যায় যাক, অন্তত নিজের জানটাকে বাঁচায়। নিজে বাপ বাঁচলে বাপের, নিজে বাঁচলে বাপের না, নেতার টাইম নাই, আমরা জীবন দিতে রাজি না। কথা কন না কেন? এক পর্যায়ে এরকম ভাবে ধরেছে মুসলমান, ওরা সব ছেড়ে দিয়ে চলে গেল। এই পর্যন্ত ডাবছে, কিন্তু তাও শয়তানি যায় না, কয় না আমি আরো বাঁচবো, আমার ধনবল আছে, ধনবল আছে, আমার সব আছে, আমাকে তারা বাঁচাবে। মুসলমান এক পর্যায়ে এই কারুনকে তার মাথা পর্যন্ত ডাবায় দিয়েছে। হযরত মুসা বললেন শুধু ওর মাথা পর্যন্ত ডাবালেই হবে না, এ মাটিরে ওর ধন দৌলত যেখানে যেখানে আছে এতগুলো ধন সম্পদ, এই ধন ভান্ডার গুলোকেও মাটির মধ্যে গ্রাস করে নিতে হবে। কোরআনে কারীম সূরাতুল কাসাস সাক্ষী, ওর ধন ভান্ডার শুদ্ধ সব জমিনের মধ্যে গেড়ে দিয়েছেন কে? কিয়ামত পর্যন্ত তাফসীর লিখেছে, দুইজন ফেরেশতা দুইটা দেনা ধরছে, দুইটা হাত ধরছে আর এরকম করতেছে, এই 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 যে হেইয় করতেছে, তাতে কি হচ্ছে? আমাদের দেশে তারা টিউবওয়েল টেপে দেখেন না, ওই বোরিং করার সময় খালি এরকম করে তুলে মারে দেয়, কথা কয় না। এইভাবে ফেরেশতার গায়ে কত শক্তি গো, দুইটা ফেরেশতা ধরে এরকম খালি হিয় করছে। কিয়ামত পর্যন্ত প্রতি ঘন্টায় 10 হাত করে কারণ নিচে নামতে থাকবে। আমার আল্লাহর কোরআন সাক্ষী, কাল কিয়ামতে ওই হিরোটাকে জিরো বানায়া দিবেন কে? এখন জবাব দেন, আমার আল্লাহর হাতে ক্ষমতা আছে না নাই? আরো জোরে কর। হায়াতের মালিককে, মৌতের মালিককে? আপনারা জবাব দেবেন, আমরা কি এখান থেকে বাড়িতে নিরাপদে যাইতে পারবো? এই গ্যারান্টি আছে? যদি আল্লাহ নিয়ে যায় তাহলে যেতে পারবো। আমরা কি এক ঘন্টা বাঁচতে পারবো? দেখি হাত তুলে দেখান যে হুজুর অন্তত এক ঘন্টা আছি আমি। কার ক্ষমতা আছে দেখি হাত তোলেন। আমাদের দেশের প্রাইম মিনিস্টার পারবে?
কতক্ষণ? প্রেসিডেন্ট অ্যাডভোকেট আব্দুল হামিদ পারবে? সেনা প্রধান পারবে? পুলিশ প্রধান পারবে? ওই বিজিবি প্রধান পারবে? বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, তারাও কি পারবে বলতে আমি এক ঘন্টা আছি বলতে পারবে? এক ঘন্টা কেন, আধা ঘন্টা, 20 মিনিট, 10 মিনিট, 5 মিনিট, এক মিনিটও কোনো ক্ষমতা আমাদের বলার মতো নাই। কখন কোন অবস্থায় মৌত হবে একমাত্র যিনি জানেন, আওয়াজ দিয়ে বলেন তার নাম কি? এখন আপনারা জবাব দেন, সকল ক্ষমতার উৎস কে? সে আল্লাহকে ভয় করার দরকার আছে না? এই জন্য আল্লাহ বলেন তুমি আমাকে সব সময় ভয় করে চলো। আমরা যখন রাতের বেলায়, এই যে আমাদের যুব সম্প্রদায়, তোমার বাপ ভাই বাবা কথা ভালো করে শোনো, এই যুবকেরা কাম ব্যাক, কাম ব্যাক, এদিকে তাকাও, look at me, back to the point, don't disturb, attentive, এদিকে তাকাও। কষ্ট হচ্ছে তোমাদের? কষ্ট হচ্ছে? রাতের বেলায় যখন তোমার বাবা মা চলে গেছে বেডে, দরজা বন্ধ, তুমি আরেকটা রুমে চলে গেছো, তোমার রুমের দরজা জানালা সব বন্ধ, তোমার হাতে স্মার্টফোন আছে, ইন্টারনেট সংযোগ, ওয়াইফাই লাইন আছে, তুমি ইচ্ছা করলে সার্চ দিয়ে ল্যাংটা ল্যাংটা নারীগুলোর উলঙ্গ ড্যান্স তুমি দেখতে পারো। পারো না? কথা বলে না কেন? পারবা কি না? পারবা। ইচ্ছা করলে তুমি ওই মুহূর্তে বাংলাদেশের যে কোনো শিল্পী, নায়ক, নায়িকা, তাদের উলঙ্গ ছবিগুলো তুমি দেখতে পারো, অভিনয়গুলি তুমি দেখতে পারো, কোনো সন্দেহ নাই, দেখতে পারো। কিন্তু তুমি কি মনে করো ওই মুহূর্তে তুমি লাগামহীন? তোমাকে যিনি দেখতেছেন তিনি কে? ওই যুবক কথা বলো, কে দেখতেছে? তোমার বাপ মা দেখতে পাচ্ছে না, তোমার বন্ধু বান্ধব দেখতে পাচ্ছে না, কিন্তু মহান আল্লাহ বলেন লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তোমার চোখ কোন দিকে লুকোচুরি খেলতেছে কেউ দেখতে পারে না, তোমার অন্তর কি গোপন করতেছে কেউ দেখতে পারে না। আমি আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে খবর হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য যুবক তোরে পা হাত দিয়ে ধরে বলি, খবরদার ওই রাতের বেলা ওইগুলো দেখিস না, আল্লাহকে ভয় করে নে। আর ওই মুহূর্তে তোর হাতে ফোন আছে, একটু কাজে লাগা, যা আখিরাতের জন্য সদা হবে। ওই মক্কা মদিনার মসজিদে হারাম এবং মসজিদে নববীর ইমামদের তেলাওয়াত শুনে, বড় বড় মুফাসসিরদের কোরআনের তাফসীরগুলো শুনে নে, ইসলামিক স্কলার যেগুলো আছে, ইসলামী চিন্তাবিদ তাদের আলোচনাগুলো শুনে, তোর জীবন পাল্টে যাবে, ইমানের তেজ বেড়ে যাবে, জাহান্নাম তোর থেকে বিদায় হয়ে তুই জান্নাতি হয়ে যাবি।
তাহলে বলেন, সবকিছু যিনি দেখতে পারেন তিনি কে? যা কেউ দেখে না সেটা দেখেন কে? সবকিছু যিনি করেন তিনি কে? ফাআলুল লিমা ইউরিদ আলা কুল্লি শাইইন কাদির। এই জন্য বলবো, আল্লাহকে আমাদের ভয় করতে হবে। ওই সাপের মতো ভয় করলে হবে না, ভীমরুলের মতো ভয় করলে হবে না, পুলিশের মতো ভয় করলে হবে না। কথা কোন ঠিক না ঠিক? এই সমাজে ভালো মানুষ কি পুলিশকে দেখে ভয় করে? কে ভয় করে? আসামি। আসামির মন পুলিশ পুলিশ, চোরের মন চোরের মন পুলিশ পুলিশ। কথা কোন ঠিক না ঠিক? কিন্তু চোর কি সব সময় পুলিশকে ভয় করে? না, যখন কাছে আসে তখন ভয় করে। ঠিক না ঠিক বলেন? ভীমরুলকে দেখে আমরা ভয় করি, তাই বলে কি সব সময় ভয় করি? ভীমরুল যদি কাছে আসে তখন ভয় করি। সাপকে দেখে আমরা ভয় করি, কিন্তু সাপ কাছে না আসলে কোনো ভয় লাগে না। ওই আমার বাড়ির পাশে একটা মুদি দোকানে একজন লোক চা খাচ্ছে। কি খাচ্ছে? তা আবার বাম হাত দিয়ে চেতায়, বাম হাত দিয়ে চায়ের কাপ আর ডান হাত দিয়ে সিগারেট। আছে না নাই? এদিক দিয়ে ধোঁয়া বার করে আর এদিক দিয়ে চা খায়, এইরকম আছে না নাই? আমার সালমান, আমি দেখলাম সে বলতেছে, জীবনে কোনোদিন পুলিশকে ভয় করিনি, 10টা মামলার আসামি। কি হিরোগিরি দেখাচ্ছে চিন্তা করে। ইন the meantime একজন এসে বলতেছে, এই আব্দুল করিম শুনছো বলে কি, অমুক জায়গায় দেখলাম দুইজন পুলিশ আসছে তোমাকে খুঁজতেছে। এটা বলাও সারা চার কাপ ফেলে দিয়া কাটা গোছ ভাঙ্গিয়া ওই দৌড় মারছে। কথা কন না কেন? যত বড়ই আপনার ইয়া হোক না কেন, কে আসলো আমাদের সভাপতি মহোদয়, মাহফিলের সভাপতি, মসজিদ সভাপতি, আল্লাহু আকবার। আব্দুর রহিম, কি নাম দেখলাম? রফিকুল ইসলাম রফিক সাহেব বলেন জিন্দাবাদ, মারহাবা। আপনি কি এই প্রথম আসলেন না এর আগে আসছেন? উনি ছিলেন, আচ্ছা উনি আবার এসেছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, জোরে বলি আল্লাহুম্মা আমিন। তবে মসজিদের সভাপতির কাছে একটা আবেদন জানাবো। জানাবো কি জানাবো? সভাপতি সাহেবের দাড়িটা একটু ছোট রাখেনি? আরে আমি তো মনে করছি ছোট, রাখছেন না আপনি? ও কেবল শুরু করতেছে। আমি আজকে তার কাছে অনুরোধ জানাবো, যিনি এই মসজিদের সভাপতির দায়িত্ব পালন করছেন, নিঃসন্দেহে সকল কিছু থেকেই তাকে ফরফিটেড হতে হবে, যেরকম ঠিক না ঠিক, যাতে কেউ কিছু ধরতে না পারে এরকম ব্যবস্থা থাকার দরকার আছে না, ঠিক না? আমি এক সময় বগুড়া শহরে দেখছিলাম মসজিদ কমিটির সভাপতি উনি সিনেমা হল কমিটির সভাপতি। জোরে কোন সুবহানাল্লাহ।
আরো জোরে নাউজুবিল্লাহ। আমাদের দেশের হালচাল হলো এটা, ইনি তো ভালোই আছে, এমন কিছু সভাপতি আছে ওই ইমামের চাকরি খাওয়ার ওস্তাদ, কথা কয় না, এরকম আছে না নাই গো? ইমাম সাহেব ওয়াজ করছে সুদের বিরুদ্ধে, ওই প্রথম নম্বর ইমামকে ধরে নিয়ে যায় বাড়িতে বসে খাবার দিয়ে কয়, হুজুর আমি সুদ খাই কথা কি আপনাকে কে বললো? ইমাম সাহেব বলছে আল্লাহর কসম করে বলছি কেউ আমাকে কয়নি। তো কয়নি তো আপনি কেমনে জানলেন? আমি ইন জেনারেল চিন্তা করছি আজকে প্রথম জুমায় সুদের বিরুদ্ধে ওয়াজ করব, তো এটা যে আপনার সাথে লাগছে তা তো জানি না। আজ থেকে শপথ নিচ্ছি চাকরি থাকবে কিন্তু সুদের ওয়াজ হবে না, চাকরি দিতে আমি রাজি। দ্বিতীয় দিন ওয়াজ করছে ঘুষের বিরুদ্ধে। তো সেক্রেটারি সাহেব আবার এমন পাওয়ারফুল চেয়ারওয়ালা, এক স্বাক্ষরের বিনিময়ে 1 লাখ টাকা ঘুষ হয়। ঘুষের বিরুদ্ধে ওয়াজ করাও সারা, পরের জুমায় সেক্রেটারি দাওয়াত নিয়ে দিয়ে বসে বলতেছে, আচ্ছা আমি যে সরকারি চাকরি করি এটা আপনাকে কে বললো? খোদার কসম দিয়ে বলছি কেউ বলেনি। আজকে চিন্তা করলাম একটু ঘুষের বিরুদ্ধে বলি, আল্লাহর নবীর কঠোর নিষেধাজ্ঞা, আল্লাহ পাকের নিষেধাজ্ঞা, সেটা যে আপনার বিরুদ্ধে যাবে সেক্রেটারি সাহেব আমি আর একেবারে বেমালুম জানি না, এটা আমি জেনারেল বলেছি। বলে না, নিঃসন্দেহে আপনি আমার বিরুদ্ধেই বলেছেন, আপনার চাকরি আর থাকবে না বেশি দিন। আর এক জুমা দেখবো, পরের জুমার সুদও বলেনি ঘুষও বলেনি, আজকে বলছে বেপর্দার বিরুদ্ধে। কিছু নারী আছে পেট পিট বার করে ঘরে কথা কয়, লিপস্টিক মারে ঘরে, মাথার চুল খুস্কো খুস্কো করে, কাপড় থাকে না, হাই হিল করে ট্যাপ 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 করে হেঁটে যায়, আছে না নাই? ফাটা পায়জামা পরে, এখন আবার ফাটা নাই পেটিকোট মার্কা পায়জামা, আছে না নাই? ইমাম সাহেব এর বিরুদ্ধে বলেছে রে বাবা কেশিয়ার খাবার, আমার নাম কেশিয়ার, তুমি ইমাম হতে হবে হুঁশিয়ার। আর ওই ইমামের ইমামতি হয়নি, ইমাম সাহেব বিদায়। প্রিয় ভাইরা, সেক্ষেত্রে আপনাদের মসজিদের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এক একজন মানুষের মতো মানুষ, আমি বলবো তাদেরকে আরো সুন্দর হতে হবে, যেরকম ঠিক না ঠিক, আমলের দিক থেকে সৌন্দর্যের অধিকারী হতে হবে। আল্লাহ পাক কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মুসলমান আপনারা কথা বলেন, সকল ক্ষমতাসীনদের বড় ক্ষমতাসীন কে? তাহলে সে আল্লাহকে ভয় করার দরকার আছে। তা পুলিশের মতো করব না আমরা, ওই র্যাবের মতো করব না আমরা, সাপের মতো ওই সমস্ত ভিউলের মতো ভয় করব না। মানে এগুলো যখন কাছে আসে তখন ভয় হয়, না থাকলে কোনো ভয় নাই। কিন্তু আমার আল্লাহ কি সবসময় আমাদের কাছে নাই? আল্লাহ আমার চেয়ে কত দূরে আছে কোন তো? কত দূরে আছে? কোরআন থেকে জেনে নেন, সূরা কোরআন শরীফের সূরা কফ আয়াত নম্বর 16। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বলছেন শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসওয়িসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ সৃষ্টি করেছি আমি, মানুষের অন্তরের মধ্যে কি ওয়াসওয়াসা, কি কুমন্ত্রণা, কি ধারণা হয় সেটাও আমি জানি। শুধু তাই নয়, মানুষের শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য যে রগটা তার ঘাড়ের মধ্যে থাকে, ওই ঘাড়ের ওই রগের চাইতেও আমি মানুষের নিকটে থাকি। একটু জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আমার আল্লাহ ওই পুলিশের মতো ওই সমস্ত ব্যারাকে থাকে না, থানায় থাকে না। আমার আল্লাহ পুলিশ লাইনেও থাকে না, আমার আল্লাহ পুলিশ ব্যাটালিয়নেও থাকে না। আমার আল্লাহ সব সময় কোথায় থাকে? জোরে কোন কোথায় থাকে? তাই বলে এত বড় আল্লাহ এখানে বসে আছে এটাও মনে করবেন না। আমার আল্লাহ আরশে আজিমে বসে থেকে আপনার ঘাড়ের কাছে থাকলে যেরকম করা যায়, ওখান থেকে আমার আল্লাহ সেইটাই করতে পারে। মারহাবা, কিছুই করা লাগে না। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কোরআনে কারীম সূরা ইয়াসিনের শেষের আয়াতের আগের আয়াত, আল্লাহ পাক বলেন, আমি যদি কোনো কাজ করার জন্য ইচ্ছা করি কিছুই লাগে না, দুইটা অক্ষর কাফ আর নুন, কোন বলাও সারা, সঙ্গে সঙ্গে হওয়াও সারা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সবাই মিলে আওয়াজ দেন, আমরা ভয় করব কাকে? আল্লাহর ভয়ে সুদ খাওয়া যাবে? ঘুষ খাওয়া যাবে? নামাজ কাজা করা যাবে? জোরে বলেন। মানুষের হক মারা যাবে? মদ খাওয়া যাবে? কেটু খাওয়া যাবে? যাবে। ঘুষ খাওয়া যাবে? সুদ খাওয়া যাবে? অবশ্যই হকদারের হক মারা যাবে না, মিথ্যা বলা যাবে না, বিবিরে মারা যাবে না। কথা কোন ঠিক কিনা? এগুলো সব আল্লাহর ভয়ে আমরা পরিত্যাগ করব। জোরে বলি আমিন। তাহলে আজ থেকে আমাদের শপথ, আগামীকাল ফজর থেকে আমরা নামাজ শুরু করে দিব। যদি আল্লাহকে ভয় করে থাকি, আমার ওয়াজের পরে কারুর উচিত হবে না, কারুর জন্য শোভনীয় হবে না, উচিত হবে না। আমি যখন আওয়াজ দিব, আমার আওয়াজের সাথে সবাইকে আওয়াজ দিতে হবে, ঠিক কিনা? সে আওয়াজ হলো, আগামীকাল ফজর থেকে আল্লাহর ভয়ে একটা ওয়াক্ত নামাজ আমরা কাজা করব না। এরকম সাহস যাদের আছে দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সারা দুনিয়ায় জালো, নারায়ে তাকবীর। এবার হাত নামান। আমাদের এই হাত তোলা দেখেছেন কে?
যদি মনে করেন একটু আল্লাহ ধোকা দিয়ে বোকা বানাসি, আমার নাম খোকা, আল্লাহ বানাসি বোকা, দিছি তারে ধোকা, কামটাও করছি সোকা, এইরকম চিন্তা যদি কারো থাকে, এ কিন্তু নিজেই বোকার স্বর্গে বাস করবে। কথা কয় না কেন? এক লোক ফাঁদ দিয়ে বক মারতে গেছে, ফাঁদ দিয়ে কি মারতে গেছে? জোরে কন। কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত বসে আছে, কিন্তু বক পড়ে না। দুপুর সময়ের পরে জোহর নামাজ পড়ে একটা টেকনিক করছে, আল্লাহকে বলতেছে, আল্লাহ একটা কথা তোমাকে বলবো, তুমি শুনে নাও, আর কাজটা করো। সেটা কি? বলে, আল্লাহ গো, একটা বগা দে রে মাওলা, একটা বগা দে, খাসি দিয়া মিলাদ দেব গ্রামের মসজিদে। একটা বগা দে রে মাওলা, একটা বগা দে, খালি খাসি দিয়া মিলাদ দেব গ্রামের মসজিদে। একটা বগা দে রে মাওলা, একটা বগা দে, খাসি দিয়া মিলাদ দেব গ্রামের মসজিদে। কয়বার বলছে? এইটা বলাও সারা, ওর ফাঁদের মধ্যে একটা বক ধরা দেওয়াও সারা। ওই বকটা হাতের মধ্যে নিয়া খিলখিল করে হাসতেছে আর বলতেছে, আমার নাম খোকা, আল্লাহ বানাইছি বোকা, দিয়েছি তারে ধোকা, কামটাও করছি সোকা। মাবুদ মাওলা তুমি কেমনে বুঝলা এক পোয়া 250 গ্রাম ওজনের একটা বক পাওয়ার পরে আমি 10,000 টাকা দামের একটা খাসি জব করে মসজিদে মিলাদ দেব, এটা কোন হিসেবে তুমি বুঝলা? আমি আজ থেকে বুঝছি তুমি আল্লাহ সব চাইতে বোকা। ওই পাল্লা দিল কার সাথে? আমাদের রবের নাম আল্লাহ, তার সাথে দিও না পাল্লা, থাকবে না কারো কাল্লা। জোরে কোন সুবহানাল্লাহ। আবার বল, আমাদের রবের নাম কি? তার সাথে দিও না, থাকবে না কারো। কে কে পাল্লা দেবেন হাত তোলেন। কারো সাহস নাই বলেন মারহাবা, জোরে কোন আল্লাহু আকবার। এখন ওই শয়তানটা কার সাথে পাল্লা দিছে? আর কি থাকবে না, ঠিক কিনা কন? ওই এক সময় এক শয়তান বলে হুজুরদের বিরুদ্ধে মিছিল করার জন্য মোটর সাইকেল নিয়ে হাঁটতে যাচ্ছিল। বাবা এরকম জোরে তিনজন পেছনে সরছে, এমন জোরে ছাড়ছে, ওদিক থেকে হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কোন গাড়ি চাপা দিছে? আরো জোরে, জোর হলো না। কোন তো হিরোটারে জিরো বানায় দিয়েছে কে? কারণ হুজুরের সাথে পাল্লা দেওয়া মানে কার সাথে পাল্লা দেওয়া? হুজুরদের সাথে একটা কানেকশন কার আছে? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ইয়ারফাইল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত।
ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আমার আল্লাহ পাক বলেন, আলেমরা আমাকে সবচাইতে বেশি ভয় করে, এটা আমি আল্লাহর সার্টিফিকেট। কাজী হুজুরদের সাথে আমার একটা সুন্দর কানেকশন আছে, খবরদার হুজুরদের সাথে পাল্লা দিবা না, আমি আল্লাহ তার কাল্লা রাখবো না। ঠিক কি না গো? এখন ওই বকটা পায়া যে খুশির ঠেলায় ওই একই জপা জপতেছে, আল্লাহ বোকা বানাচ্ছে, ধোকা দিছে। আল্লাহর কি কোনো জেনারেল লাগবে কাউকে সাইজ করার জন্য? আল্লাহ একটা মশা পাঠিয়ে দিয়েছে, মশা পিছনে এসে পিঠের মাঝখানে বসছে বিকেল বেলা। কি বসছে ভাই? এই মশা পৃথিবীর এক গুন্ডাকে সাইজ করেছিল, তার নাম জানেন? বিশ্ব গুন্ডা। ঠিক কি না গো? শেষ পর্যন্ত জুতোর বাড়ি খায়া জমিন থেকে বিদায় হয়ে গেছে। আছে না নাই গো? এই মশা এসে পিঠের পিছনে মরে বসছে। এখন চিন্তা করলো মশা আগে তাড়ানো দরকার। এক হাত দিয়ে ধরছে বক, আর এক হাত দিয়ে মশা তাড়াতে নেছে, না কাম হয় না, মশা খালি সরে সরে যায়। একবার এটি ভুল ফুটায়, আর একবার এখানে ফুটায়। এক পর্যায়ে চিন্তা করলো মশা তাড়াবো, তাতে যা আছে কপালে হবি কাল সকালে। হাতের মধ্যে যে বক আছে ওর খেয়ালই নাই, বক ছেড়ে দিয়ে মশা ধরে ফেলেছে, বক ভুত করে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। আর কাল্লা থাকলো না গেল, থাকলো না গেল। আল্লাহ বললেন, আমি তোর এই মুহূর্তে মনের বুঝ দিয়েছিলাম পরীক্ষার জন্য, পরীক্ষায় ফেল করেছিস, তোর আর খাতির হবে না। কথা বলেন ঠিক কিনা?